ঢাকার চাচাতো ভাই যখন গ্রামে আসে।
দাদু তুই মগো বাসায় আইসো, থাকবি দুই দিন বেড়াবি, হেই পর যাবি, বুঝছো? ঠিক আছে, হেই পর যাবি। তোর ভাবি হাক রান্ধুক ডাইল রান্ধুক খাইয়া যাবি, বুঝছো? আর ওই দেহ না যত ক্ষেত, ওই ক্ষেত কে গো জানো? ওই ক্ষেত সব মগো।
এত ক্ষেত?
হয় বেটা, এত খেতই মগো। তুই মোর ল্যাংটা গেলে বন্ধু, তোর যদ্দূর বেড়াইতে মন চায় বেড়াবি, ঠিক আছে?
ধানগুলো অনেক বড় বড় হয়ে গেছে, ক্যারে দিয়া যে বদলাগুলো দেওয়াই, বাড়িতেও তো কেউ নাই, দেখি সামনে করে পাইনি। ওইটা রুবিল্লা না? রুবিল্লাও তো বদলা দেয়, ওইটা আবার লগে কেডা যা দেহি তো।
বুঝছো দাদু, ওই ক্ষেত সব মগো। কেডায় কাম সারছে এ আড্ডি বন্ধু, লদি সামনে সামনে ক্ষেতটা দেখাই লদি।
ও কি হয় ধরতে লোকা। এ রুবিল্লা দাঁড়া রে, এ বেটা দাঁড়া। এ রুবেল।
যে দাদু মোরে ডাকছেন আমনে, কি কইবেন কোন?
এ হন কাল্লো বেন্যা কালে আঙ্গো খেতটা বদলা দিয়া দিস, টেয়া দিমু অনেক।
দো মিয়া, আমের যে কথাবার্তা হলে মাথা নষ্ট হইয়া যায় মিয়া। দো মিয়া।
এ আর দে কি আমার লাগে তেজ দেয় এলাকা। ও মনে হয় আগের বার টাকা কম দিয়েছিলাম, থাক আরেকজন দেখি।